মিম সাকিনের বিধান। নুন সাকিন পড়ার যেমনি চারটি নিয়ম রয়েছে, মিম সাকিনও পড়ার কতগুলি নিয়ম রয়েছে। তা আজকে আপনাদেরকে মিম সাকিন পড়ার নিয়ম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। মিম সাকিন পড়ার অত বড় নিয়ম নাই, মিম সাকিন খুবই সহজ। মিম সাকিন পড়ার তিনটি নিয়ম রয়েছে। এক নম্বরে ঈদগামে শাফুই, ইকফে শাফুই, ইজহারে শাফুই। একটা জিনিস আপনি শুধু মনে রাখবেন, যারা একটু সহজে বুঝতে চান তাদের জন্য আমি মুখস্থ বলে দিচ্ছি। মিম সাকিনের পরে যদি বা এবং মিম আসে, মিম সাকিনের পরে বা এবং মিম আসে তাহলে গুন্না হবে, আর বাকি কোনো হরফ আসলে গুন্না হবে না। এতটুকু আপনি মুখস্থ রাখলেই এনাফ। কিন্তু তারপরে যারা বিস্তারিত জানতে চান তাদের জন্য আরও বিস্তারিত রয়েছে। প্রথমে ঈদগামে শাফুই। ঈদগামে শাফুই, মিম সাকিনের পরে মিম আসিলে, মিম সাকিনের পরে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া উক্ত মিম সাকিনকে গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে শাফুই বলে। আমি আরেকবার পড়ছি। মিম সাকিনের পরে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া, দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া উক্ত মিম সাকিনকে গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে শাফুই বলে। মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে কি হয়? ঈদগামে শাফুই। আবার মিম সাকিনের পরে যদি বা আসে সেটা হচ্ছে ইকফায়ে শাফুই। মিম সাকিনের পরে বা আসিলে উক্ত মিম সাকিনকে ইকফার সহিত গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফুই বলে। যেমন আমি আগেরটার উদাহরণগুলি পড়ি নাই, যাই হোক ভুলে আমি স্কিপ করে গেছি। এখন আমি ঈদগামে শাফির উদাহরণগুলি বলছি। মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের পরে কি আসছে? মিম আসছে। এখন এটা হচ্ছে কি গুন্নাহ হবে? ঈদগামে শাফি। আমরা বানান কিভাবে করব? এই হামজায় এই মিমকে ধরবে, এটা হচ্ছে তাসদিদ, এটা জজমালা মিম, এটা হচ্ছে তাসদিদওয়ালা মিম। কি ধরবে? তাসদিদওয়ালা মিমকে ধরবে। হামজা মিম জবর আম গুন্না হবে, মিম নুন জবর মান, আম মান। এই গুন্নাটার নাম হবে কি? ঈদগামে শাফি। গুন্নাটার নাম হবে কি? ঈদগামে শাফি। তারপরে ওয়াও জবর ওয়া, কাফ মিম জবর কাম, ওয়া কাম, মিম নুন জের মিন, ওয়া কাম মিন, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই। এই কাফে এই মিম ধরবে, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জবর সা, ইলাইকুম মুর সা, লাম পেশ লু, নুন জবর না, ইলাইকুম মুরসালুন।
ইলাইকুম মুরসালুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, গুণ হবে। এই গুণটার নাম হবে কি? ঈদগামে শাফুই। আলাইহিম মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর মা ত র, ওয়াকফ করলে টান হবে আবার এখানে। আলাইহিম মাতর, আলাইহিম মাতর। আর মিম সেকেন্ডের পরে বা আসলে ইকফে শাফুই। তা আমরা বানানটা করবো এখন উদাহরণের। এই হামজা এই মিমকে ধরবে, হামজা মিম জবর আম। এখন এখানে ঠোঁট ফাঁকা রেখে গুণনা করতে হয়, আবার ঠোঁট মিলিয়ে করলেও হবে। অধিকাংশ ওলামায়ে কেরাম তবে ফাঁকা রাখে, মিলিয়ে যাওয়ারও অনেক বিধান রয়েছে। তাহলে দুইভাবেই করা যাবে, ঠোঁট ফাঁকা রেখেও গুণনা করা যাবে, ঠোঁট মিলিয়ে রেখেও গুণনা করা যাবে। হামজা মিম সবর আম, বাজের বি, হা খারাজের হি, আম বি বিহি, আম বিহি। জিম নুন জের জিন, নুন জবর না, তা দুই পেশ তুন, জিন্নাহ। নুনের উপরে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুণনা হবে। নুনের উপরে তাসদিদ রয়েছে, কি হবে? ওয়াজিব গুণনা হবে। আর এইখানে গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হবে, তাহলে কি হয়? জিন্নাহ, আও বিহি জিন্নাহ, আও বিহি জিন্নাহ। রবাস রব্বা পেশ রুবু, রব্বু, হামিম পেশ হুম, রব্বুহুম। বাসের বি, হামিম জের হিম, রব্বুহুম বিহিম, রব্বুহুম বিহিম। এই গুণটার নাম হবে কি? ইকফাই শাফুই। এই গুণটার নাম হবে কি? ইকফাই শাফুই। কফ মিম পেশ উম, এই গুণটার নাম হবে কি? ইকফাই শাফুই। বা জের বি, হামজা সা জের ইয, উম বি ইয, নুন লাম জের নীল, উম বি ইয নীল, লাম খারা জবর লা। এইখানে আল্লাহর লাম পাতলা হবে, মোটা করা যাবে না। ভুল করে অনেকে যদি এখানে পড়েন লাম খারা জবর ল হবে না, লাম খারা জবর লা বলতে হবে। উম বিইযনিল্লাহ, হাজের হি, উম বিইযনিল্লাহ, উম বিইযনিল্লাহ।
এখন ইজহারে শাফি। ইজহারে শাফি হচ্ছে বা ও মিম ব্যতীত অন্য হরফগুলি। মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত অন্য হরফ আসিলে ইজহার তথা স্পষ্ট করিয়া পড়িতে হয়। ওই যে আমি প্রথমে বলেছিলাম, মিম সাকিনের পরে যদি এই বা এবং মিম ব্যতীত অন্য 27টি হরফ আসে তাহলে কি হবে? স্পষ্ট হবে, গুন্না করা যাবে না। এখানে অল্প কয়েকটি উদাহরণ দেওয়া আছে, আমি এগুলি পড়ব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ মোটামুটি একটা আইডিয়া পাবেন। লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, মিম সাকিনের পরে কি আসছে? ফা আসছে, তাহলে কি এখানে গুন্না হবে না। আসতে হবে কি? মিম সাকিনের পরে মিম আসতে হবে অথবা বা আসতে হবে। যদি বা আসে ইকফা শাফি, আর যদি মিম আসে ঈদগামে শাফি। আর যদি এই দুইটা হরফ ব্যতীত অন্য হরফ আসে তাহলে ইজহারে শাফি। তাহলে এখানে কি হবে? ইজহারে শাফি। লাহুম, ফা ইয়াজার ফি, এক আলিফ টান হবে, হা আলিফ জবর হা, লাহুম ফিহা। এখন যদি এখানে কেউ পড়ে লাহুম ফিহা, হবে? কখনোই হবে না, গুনাহ হবে। লাহুম ফিহা, বাজার বি হামিম জবর হাম, কি হবে এখানে? গুণ হবে না। আর নামটা কি? ইজহারে শাফুই। বিহাম, দাল জের দি, কাফ জবর কা, বিহামদিকা, বিহামদিকা, বিহামদিকা। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম গুণ হবে না, ইয়ালিদ। ওয়ালাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, এখানেও গুণা হবে না। আর নিয়মটা হচ্ছে কি? ইজহারে শাফুই। ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ, লাম দাল জের লিদ, এখানে আবার কলকল হবে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, আলাম নাশ, রাহা জবর রহ, আলাম নাশরাহ, আলাম নাশরাহ, আলাম নাশরাহ, আলাম গুণা করা যাবে না, নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক। তাহলে আমরা এই ভিডিওতে মিম সাকিনের যে নিয়ম রয়েছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি বারবার দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।